সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এটা কোনো ব্লগ ভিডিও নয়, আশা করছি তোমরা দেখে বুঝতে পেরেছো। মা হিসেবে এটা আমার কাছে প্রথম জন্মাষ্টমী, আর আমার ঘরে রাধা এসেছে, আমার ঘরে রাধারানী এসেছে, তোমরা সবাই জানো। তো যার জন্য এই আমি প্রথমবার আমার মেয়েকে, আমার মেয়ের ওপর কিছু এক্সপেরিমেন্ট করতে চলেছি, মানে ওকে আজকে আমি রাধারানী সাজাতে চলেছি। জানি না কেমন কি হবে না হবে, ফাইনাল লুকটা কি দিতে পারবো জানি না, আদেও আমি সাজাতে পারবো কি না। আমার সঙ্গে সঙ্গে কিন্তু আমার রাধারানীও ভীষণ এক্সাইটেড সাজার জন্য। তো চলো তোমাদেরকে ওর সঙ্গে আগে দেখিয়ে দিই ওকে। এই যে মাম্মা, হুক হুক হুক। মাম্মা তুমি আজকে রাধারানী সাজবে? বলো সাজবা কিনা বলো, সাজবা? মাম্মাকে বলো রাধারানী সাজবা নাকি? মামার হাতে হাত দাও। হ্যাঁ মাম্মা আজকে রাধারানী সাজবে। চলো তো শুভ কাজে আর দেরি না করে চলো ঝটপট করে আমি শুরু করি। এখন মোটামুটি বাজছে ওই পৌনে পাঁচটা। চলো তোমাদেরকে ঘড়িটা দেখিয়ে দিই। এখন মোটামুটি পৌনে পাঁচটা মতো বাজতে যাই, আমি এখন শুরু করব। জানি না কতক্ষণ কি লাগতে পারে, আমি আদৌ জানি না। তো শাশুড়ি মা করেন পুজো, তো তার মানে আমাদের বাড়িতে একটা বিশাল বড় সুন্দর একটা গোপাল আছে, আমার রাধারানীকে তার কাছে নিয়ে যাব, কিন্তু এইভাবে নয়, সাজিয়ে গুছিয়ে। তো চলো আর দেরি না করে ঝটপট করে শুরু করে দিই।
তো আজকে ছোটোখাটো একটা যুদ্ধ করতে নামছি বলতেই পারো তোমরা। যাই হোক, প্রথম থেকে আমার মাম্মামের ফার্স্ট মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমেই না আমি ওর মুখটা ভালো করে ওয়াইপস দিয়ে ক্লিন করে দিয়েছিলাম, আর তারপরে যেটা করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু ভুলে গিয়েছি বলতে পারো। প্রথমে ও যেটা অয়েলটা ইউজ করে গায়ে মাখায় সেটা আমি ওকে ভালো করে মুখে লাগিয়ে নিয়েছিলাম, যাতে কোনো রকমভাবে পরে এগুলো তুলতে না সমস্যা হয়ে যায়, যার জন্য। আর এই যে দেখো, প্রথমে তো আমাদের যে চুলে কাটা দেয় সেই কাটা দিয়ে বারবার করে ট্রাই করছিলাম, কারণ ওটা দিয়ে বেশ ভালো হবে, কিন্তু ও তো ছোটো মানুষ, এত লাফালাফি করছে দেখো, সব কিছু দিয়েই ফেল হয়ে যাচ্ছিলাম। তারপরে তো ক্যামেরাটা অফ করে দিয়ে ভালো করে মানে বেশ সুন্দর করে ওকে বুঝিয়ে টুঝিয়ে করলাম, মানে দুদিকে দুটো দাগ দিতে পেরেছি। আর এই দেখো ক্যামেরাটা অন করেই তোমাদের সঙ্গে ওকে তিলক ফার্স্টে পরিয়েছিলাম এই আর কি। আর এই তিলকটা পরাতেই মোটামুটি পনেরো মিনিট লেগেছে আমার, মানে কি বলবো, লাস্টে তো আমি ক্যামেরাটা অন করে পরাতেই পারলাম না, এরম একটা ব্যাপার।
যাই হোক, এরপর আমি সেই লাল টিপগুলো যেগুলো আমরা পরে থাকি সেইগুলো ওর এই যে দেখো নাকের ডগাতে মানে সাজানোর যে আমার নিজের মন থেকে সাজিয়েছি সত্যি বলতে।
প্রথমত আমার মাম্মাম ভীষণ ছোট, তো আমি ভাবতেও পারিনি যে ওকে আমি এত ধৈর্য নিয়ে সাজাতে পারবো। আসলে সত্যি বলতে নিজের ধৈর্যের অনেকটা প্রয়োজন, যার জন্যেই আর কি মানে খুব সাহস নিয়ে বসেছিলাম। আর এইবারে ওই যে সিঙ্গার সিঁদুরগুলো হয় না, লিকুইড সিঁদুরগুলো, সেই সিঁদুরগুলো দিয়ে একটা কাঠি দিয়ে আর কি আমি মাঝখানে ওরম টেনে দিলাম দেখো। আর আবারও দুদিকে দু সাইডে দুটো টিপ লাগিয়ে দিলাম, ওখানে একটু ডিজাইন করব, মানে সেরম তো আর কোনো কলকা করতেই পারবো না যেহেতু ছোট্ট ওই জন্য। তাই এই যে হচ্ছে খড়ি মাটি, আমরা যে আলপন দিই সেই খড়ি মাটি দিয়ে, আর আমাদের যে মাথার মধ্যে ক্লিপ দেই সেই ক্লিপগুলো দিয়ে দেখো সুন্দর করে ফুটি ফুটি দিয়ে দিচ্ছিলাম। এটা একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে, বেশ ভালো লাগবে দেখতে। তো এর পরক্ষণে না আমি ক্যামেরাটা অফ করে দিয়ে ভাবলাম মায়ের সঙ্গে একটু গল্প করাই, তাহলে যদি ও চুপচাপ থাকে। তো মাকে ফোন করতেই মা আবার বললো কি শুধু এই এরম করবি, কপালটাতে একটা মানে একটা লাল একটা সাদা এরম ফোঁটা দিয়ে দে। তো আমি ভাবলাম যে একটা লাল একটা সাদা না দিয়ে ওই সাদা খড়িমাটির মধ্যেই একটা মানে লাল ফোঁটা দিয়ে দিই এরম একটা, তো এটা ভেবেছিলাম। তারপরে মানে কি বলবো খুবই খুবই সমস্যা হয়ে যাচ্ছিলো, এভাবে করতে করতে দিচ্ছিল না। তো মা আবার বললো কি যে লবঙ্গ দিয়ে কর, দেখবি লবঙ্গ দিয়ে বেশ ভালো হবে। তো সেভাবেই আর কি এই ফোঁটাগুলো দিতে তো আমার পুরো কি বলবো বিশ্বযুদ্ধ করতে হয়েছিল ওর সঙ্গে। আর দেখো ওর হাত পা সমানে লাফিয়ে যাচ্ছে, একবার করে মানে দিচ্ছি একবার করে মুছছি, একবার করে পড়াচ্ছি একবার করে মুছছি, কি করবো ট্যাড়া ব্যাকা করে দিচ্ছে, আর ওরকম করলে পরে তো ভালো লাগবে না দেখতে। অবশেষে তো আমি ক্যামেরাটা অফ করে দিয়েই ওর মাঝখানে যে ডিজাইনগুলো সেইটা করেছিলাম। তারপরেও কিন্তু ওকে ভীষণভাবে আমাকে এইভাবে ওভাবে সেভাবে ফুসলিয়ে ফাসলিয়ে পড়াতে হয়েছে, বুঝতে পারছো এটা ওরও ফার্স্ট টাইম আর ওর ওপর এক্সপেরিমেন্ট করাটা আমারও ফার্স্ট টাইম ছিল। আর যেহেতু ছোটো মানুষ ওকেও তো ধৈর্য ধরে করতে হবে, তাই না বলো, ওকে বিরক্ত করে দিলেও হবে না। তো আমি তাই চাইনি ওকে বিরক্ত করে দিয়ে কিছু করতে। দেখো মাঝখানে নাকের ডগার কাছে যে ফোঁটা ফোঁটা দিয়ে খড়িমাটি দিয়ে ডিজাইনটা সেটা ডান।
তো তোমাদেরকে একটুখানি দেখাই যে দেখো এইটুকুটা হয়েছে ওর, এটা তাও কমপ্লিট হয়নি, ওকে। এতেই এখন বাজছে দেখো সাড়ে পাঁচটা, দেখো এইটুকুটা কমপ্লিট করতেই সাড়ে পাঁচটা। কি?
তো মাম্মামকে তো সাজালাম, এবার ওর না রিয়াকশনটা দেখবো নিজে। এ দেখো মা, এটা কে? এটা কে? রাধারানী? এটা কে মা? আমাদের বাড়ির রাধারানী এটা। আচ্ছা, ভীষণ লেগে যাচ্ছে নিজেকে দেখে। ওই শোনা মা।
তো মাম্মামের ফাইনাল লুকটা তো তোমরা দেখতেই পেলে। আর এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের খুব আদরের গোপাল, খুব ভালোবেসে একটা জামা নতুন নিয়ে এসে মা পরিয়েছে। কি মিষ্টি যে লাগছে আজকে গোপাল সোনাকে। তো শুভ জন্মদিন গোপাল সোনা, তোমরাও কিন্তু আমার কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলো না। এবারে আমার রাধারানীকে নিয়ে এসেছি গোপাল সোনার কাছে, কেমন লাগছে ওদের জানিও।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে ওর ফাইনাল লুকটা ছিল এই, আমার ছোট্ট সোনা, আমার ছোট্ট রাধা, আমার শখের মেয়ে। আমার শখের মেয়েকে আমি আরো কত সুন্দর করেই না সাজাবো এরপর থেকে, যেহেতু এখনো ভীষণ ছোট। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম। আর সব থেকে বড় কথা, ও এত ছটপট ছটপট করছিল, দেখতে তো পেলেই। আমি যেটুকু তোমাদের ফার্স্টে দেখিয়েছি এর থেকে বেশি আমার দেখানো একদমই পসিবল ছিল না। তো যার জন্য দেখো টুকটুক করে দেখছে। মায়ের ব্লগিংয়ে কিন্তু ও ভীষণভাবে হেল্প করে। আর হ্যাঁ, সবাইকে দেখিয়েছি, সবার রিয়াকশন সিরিয়াসলি ভীষণ ভালো ছিল। যেহেতু সবাইকে ভিডিও কলিংয়ে দেখালাম, তাই তোমাদেরকে কারোর রিয়াকশনই আমি দেখাতে পারলাম না। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু সবাই রাধে রাধে লিখে যেও, অবশ্যই লিখে যেও।
তো ফাইনালি ওর অনেকগুলো ফটো ভিডিও নিয়ে নেওয়ার পর, সবার সঙ্গে ভিডিও কল করে কথা বলার পর, সবাইকে দেখানোর পর তাড়াতাড়ি করে আমি সব কিছু ক্লিন করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, ওর ছবির পাশে আমি ওড়না দিয়ে ফোর লিখে রেখেছিলাম, তার কারণ এইটা হচ্ছে ওর ফোর মান্থের photoshoot বলতে পারো। কারণ এই ফোর মান্থে কিন্তু ওকে আর কোনো রকমভাবে photoshoot করানো হয়নি। আর আজকে যেহেতু সাজিয়েছিলাম, তাই ভাবলাম যে একটা ফোর লিখে শ্যুট করেই রাখি। তারপর যদি আমার মনে হয় কখনো সময় পাচ্ছি যে ফোর মান্থের photoshoot করার, তাহলে করবো, আর না হলে তো এটাই হয়ে যাবে, এই আর কি। তো সব কিছু ভালো করে ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছি। এরপর না ও ভীষণ ক্লান্ত হয়ে ঘুমিয়েও পড়েছিল। আর এদিকে মা জন্মাষ্টমীর জন্য গোপালের কাছে ঘট দিয়ে, ঘটের ডাব দিয়ে, কলার ছড়ি দিয়ে, এছাড়াও নিজে হাতে লুচি পায়েস বানিয়ে তালের বড়া করে সব কিছু দিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, আর কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলো না কিন্তু। ভালো লেগে থাকলে, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।